Assalamu alaikum. It's not a lifetime, it's actually break time. So বাম হাতে খাবো না অবশ্য, বাম হাতে ধরেছি, যেহেতু ফোন ধরার ডান হাতে। আপনার Turkish tea, the world, what is that? As you know, it's the best in the world, right? So I always like Turkish restaurant and Turkish tea. But একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে একটু আগে শুনলাম যে বিবিসি বাংলা যেটা তার একটা রিপোর্ট করেছে, সেটা হলো যে তার যে সার্ভে করেছে, সে সার্ভেতে টুয়েলভ পার্সেন্ট বিএনপি মানে এই মুহূর্তে ভোট ভোট দিবেন বাংলাদেশের মানুষ, আর ten percent Jamaat Islami and two percent আপনার এনসিপি অ্যান্ড সেভেন পার্সেন্ট হচ্ছে আপনার আওয়ামী লীগ। ভেরি সিগনিফিক্যান্ট বিবিসি করেছে, সো it's not ফেলে দেওয়ার মতো, like kind of kind of ignored. এবং forty eight percent people they have decided to vote who to vote for. That's very significant too. তাহলে কি দাঁড়ালো? এনসিপি এবং আপনার জামায়াত ইসলামী একটা বৃহত্তর একটা অংশ। আর এখন সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হবে সেটা হলো আওয়ামী লীগের এই সেভেন পার্সেন্ট নিয়ে কাড়াকাড়ি হবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করা এবং আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় সবার জন্য এসেছে। কারণ আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের যে votes, it's gonna be a very crucial for next election, ladies and gentlemen. So মনে রাখবেন, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস বাংলাদেশের নির্বাচনের জন্য। সো আপনার buckle up, you'll see more drama now. কে কতটুকু আওয়ামী লীগের ভোট নিতে পারেন, এজন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করা, আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার থেকে শুরু করে সবকিছু, এবং আওয়ামী লীগের ভোটস আগামী ইলেকশনের ফলাফল নির্ধারণ করবে। যদি নির্বাচন অন টাইমে হয় এবং নাটকীয় কোনো পরিবর্তন না হয়, একচ্ছত্র আধিপত্য বিস্তার করে কেউ ক্ষমতা হয়তো নাও পেতে পারেন। তবে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। এটা বলার জন্য মূলত আমি আমার এই টি ব্রেকে আপনাদেরকে মানে আমার এই লাইভে স্বাগতম জানালাম। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। এবং এটা দেখার বিষয় হোয়াটস গোয়িং অন এবং মানে কি হয়, কেননা এখনো সেভেন পার্সেন্ট মানুষ মনে করেন আওয়ামী লীগ, আমার বলছিলাম আওয়ামী লীগের তিন চার কোটি ভোটস ভোটার্স এখনো বাংলাদেশে আছে and they will vote for their own people. এবং এখানে জাতীয় পার্টি যদি কিক করে, জাতীয় পার্টির কোনো চিহ্ন নাই, এটা ভেরি এটা লাইক লুক লাইক জাতীয় party has been destroyed, right? দেখার বিষয় কি হয়। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।